কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আমরা আজকে যেটা আলোচনা করব, জনশুমারি ও গৃহ গণনা দু হাজার বাইশ। এটি খুব ইম্পর্টেন্ট চাকরির পরীক্ষার জন্য। বর্তমান সময়টা দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন গণনাকৃত জনসংখ্যা বর্তমানে ষোলো কোটি একান্ন লক্ষ আটান্ন হাজার ছয়শো ষোলো জন। এই হচ্ছে বাংলাদেশের বর্তমানে মোট জনসংখ্যা। আমি আবারও বলছি, জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী সর্বশেষ আপডেট তথ্য হচ্ছে এগুলো। এরপরে আমরা যেটা জানব সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার। এটি চাকরির পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, এক দশমিক এক দুই অর্থাৎ এক দশমিক বারো পার্সেন্ট, খুব ইম্পর্টেন্ট। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক বারো পার্সেন্ট। জনসংখ্যার বর্তমানে ঘনত্ব এক হাজার একশো উনিশ জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি কিলোমিটারে এক হাজার একশো উনিশ জন, খুব ইম্পর্টেন্ট চাকরি পরীক্ষার জন্য। জনসংখ্যার বৃদ্ধির হার এক দশমিক বারো পার্সেন্ট। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো উনিশ জন। বর্তমানে বাংলাদেশের নারী পুরুষের অনুপাত, নারী যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে পুরুষ থাকবে হচ্ছে আটানব্বই দশমিক সাত পার্সেন্ট। তাহলে বোঝাই যাচ্ছে বাংলাদেশে বর্তমানে নারীর সংখ্যা খুব বেশি। এরপরে যেটা ইম্পর্টেন্ট, বর্তমানে বাংলাদেশে মুসলমান একানব্বই দশমিক শূন্য চার পার্সেন্ট, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট থেকে মুসলমান রয়েছে একানব্বই দশমিক শূন্য চার পার্সেন্ট, হিন্দু রয়েছে সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট, সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশের গড় আয়ু বাহাত্তর দশমিক চার বছর। বর্তমানে বাংলাদেশের গড় আয়ু বাহাত্তর দশমিক চার বছর। পুরুষের গড় আয়ু হচ্ছে সত্তর দশমিক আট বছর। মহিলা অথবা নারীদের গড় আয়ু চুয়াত্তর দশমিক দুই বছর। এরপরে আমরা জানব বাংলাদেশে বর্তমানে সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক আশি পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক আশি পার্সেন্ট। পুরুষের সাক্ষরতার হার ছিয়াত্তর দশমিক একাত্তর পার্সেন্ট।
বাংলাদেশে বর্তমানে পুরুষের সাক্ষরতার হার ছিয়াত্তর দশমিক একাত্তর পার্সেন্ট এবং মহিলাদের বর্তমানে বাংলাদেশের সাক্ষরতার হার বাহাত্তর দশমিক চুরানব্বই পার্সেন্ট। এবার আমরা জানব বাংলাদেশের জনসংখ্যায় সবচেয়ে বড় জেলা হচ্ছে ঢাকা। বাংলাদেশের জনসংখ্যায় সবচেয়ে বড় জেলা হচ্ছে ঢাকা। বাংলাদেশের জনসংখ্যায় সবচেয়ে বড় বিভাগও কিন্তু ঢাকা। এবার আমরা জানব বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি জেলা হচ্ছে ঢাকা জেলা। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি রয়েছে ঢাকা জেলাতে। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি রয়েছে কোন বিভাগে? ঢাকা বিভাগে। জনসংখ্যার বৃদ্ধির হার বেশি হচ্ছে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার জেলা হচ্ছে গাজীপুর, বিভাগ হচ্ছে ঢাকা। অর্থাৎ গাজীপুর জেলায় জনসংখ্যার বৃদ্ধির হার সবচেয়ে বেশি আর ঢাকা বিভাগের জনসংখ্যার বৃদ্ধির হার সবচেয়ে বেশি, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে এই পাশে যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে সবচেয়ে কম, সবচেয়ে কম তার মানে হচ্ছে যে জনসংখ্যা হ্যাঁ সবচেয়ে কম রয়েছে বান্দরবন জেলায়, জনসংখ্যা সবচেয়ে কম রয়েছে বরিশাল বিভাগে। তো এই হচ্ছে কমগুলা। এরপরে আমরা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানব সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে চট্টগ্রাম বিভাগে। বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে চট্টগ্রাম বিভাগে। বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে চট্টগ্রাম বিভাগে। বাংলাদেশে সবচেয়ে কম ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে বরিশাল বিভাগে। বাংলাদেশে সবচেয়ে কম ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে বরিশাল বিভাগে। এই তথ্যটা খুবই ইম্পর্টেন্ট। আরেকটি তথ্য খুবই ইম্পর্টেন্ট, জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী বর্তমানে বাংলাদেশে ক্ষুদ্র নিগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। খুব ইম্পর্টেন্ট চাকরি পরীক্ষার জন্য। জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী বর্তমানে ক্ষুদ্র নিগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি।
দেখতে পাচ্ছেন যে এখানে বলা আছে যে জনসংখ্যা অনুযায়ী, অর্থাৎ বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠী যে পাঁচটি, সবচেয়ে বড় হচ্ছে চাকমা। অর্থাৎ যদি চাকরির পরীক্ষায় প্রশ্নটি এভাবে আসে যে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে কারা সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে, সেটা হবে চাকমা। সবচেয়ে বেশি বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে রয়েছে চাকমা। দুই নম্বরে আছে মারমা, ত্রিপুরা, সাঁওতাল, পাঁচ নম্বরে রয়েছে উরাও। এই হচ্ছে বাংলাদেশের পাঁচটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। এবার আমরা জানব বাংলাদেশের, দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে দরিদ্র বেশি হচ্ছে মাদারীপুর জেলা। বাংলাদেশের সবচেয়ে বেশি দরিদ্র রয়েছে মাদারীপুর জেলা। বাংলাদেশে সবচেয়ে ধনী জেলা হচ্ছে নোয়াখালী জেলা। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা হচ্ছে নোয়াখালী জেলা। এবার বাংলাদেশের দারিদ্র্যের হার উনিশ দশমিক দুই পার্সেন্ট। বাংলাদেশের দারিদ্র্যের হার উনিশ দশমিক দুই পার্সেন্ট। বাংলাদেশের দারিদ্র্যের হার হচ্ছে উনিশ দশমিক দুই পার্সেন্ট। আবারও যেটা হাইলাইটস করে এখানে দেখানো হয়েছে, বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার এক দশমিক তেত্রিশ পার্সেন্ট। বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার এক দশমিক তেত্রিশ পার্সেন্ট। এরপরে খুব ইম্পর্টেন্ট চাকরি পরীক্ষার জন্য, সাক্ষরতার হারে শীর্ষে এবং সর্বনিম্ন। সাক্ষরতার হারে শীর্ষ জেলা হচ্ছে পিরোজপুর, নব্বই দশমিক ছয় পার্সেন্ট। সাক্ষরতার হারে শীর্ষ জেলা হচ্ছে পিরোজপুর, নব্বই দশমিক ষাট পার্সেন্ট। সাক্ষরতার হারে সর্বনিম্ন জেলা বান্দরবন, বান্দরবন। এবার এই হচ্ছে জেলা, তো এটাই চাকরি পরীক্ষায় এসে থাকে। তো এই হচ্ছে কিছু সাধারন_জ্ঞান আমি যেটা নিয়ে আলোচনা করেছি, সেটা হচ্ছে জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা ষোলো কোটি একান্ন লাখ আটান্ন হাজার ছয়শো ষোলো জন, আর বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার এক দশমিক বারো পার্সেন্ট। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো উনিশ জন। বাংলাদেশের নারী পুরুষের অনুপাত, অর্থাৎ নারী যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে পুরুষ থাকবে আটানব্বই দশমিক সাত পার্সেন্ট।
বাংলাদেশে মুসলমান একানব্বই দশমিক শূন্য চার পার্সেন্ট এবং হিন্দু হচ্ছে সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট। আর বর্তমানে বাংলাদেশের গড় আয়ু বর্তমানে বাংলাদেশের গড় আয়ু বাহাত্তর দশমিক চার বছর। বর্তমানে বাংলাদেশের গড় আয়ু বাহাত্তর দশমিক চার পার্সেন্ট। বাংলাদেশের বর্তমান সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক আশি পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক আশি পার্সেন্ট। তো এই হচ্ছে জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আমার লাইভটিকে সমাপ্ত করব। তো যারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই রিকোয়েস্ট করে আজকের মতো বিদায় নিচ্ছি। একটু পরে বা আবারও আরেকটি লাইভে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।